খুব দামি ও পছন্দের পার্সেল ওপেন শেয়ার করব তোমাদের সাথে। I hope আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Suborna from Suborna and Rakib Italy. পছন্দের একটি মগ অর্ডার দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এটা খুবই কিউট ছিল, আমার ছেলের জন্য নিয়েছিলাম। মানে ছেলে তো আর এটা দিয়ে খেলবে না, জাস্ট সাজিয়ে রাখার জন্য। আমার ছেলের প্রোডাক্টের সাথে এটা খুব মানাচ্ছিল। এটা ট্রাভেলের জন্য নিয়েছিলাম, বাট এটা আমার পছন্দ হয় না, এটা আমাকে রিটার্ন দিতে হবে।
এই কুশন কভারগুলো এত বেশি ভালো, মানে আমি যেটা চেয়েছি, মানে যেরকম দেখেছিলাম তার থেকে হাজার হাজার গুণ কোয়ালিটি ভালো ছিল। আলহামদুলিল্লাহ, কোনো কিছু কেনাকাটা করে যদি সেটা ভালো পাওয়া যায় অনেক বেশি ভালো লাগে।
এখন খুব প্রয়োজনীয় ও দামি একটি প্রোডাক্ট আমি বের করছি, যেটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করছি। তার আগে আমি শেয়ার করছি হচ্ছে এটা কি, এটা হচ্ছে পাপোশ। পাপোশ অর্ডার দিছি, বাইরে বাইরে মান সম্মান শেষ না, মান সম্মান শেষ হওয়ার কিছু নেই, যেটা প্রয়োজন সেটা তো অর্ডার দিতেই হবে, তাই না?
যেহেতু
খুব তাড়াতাড়ি অনেক বেশি ঠান্ডা পড়ে যাবে, আর ওই কথা চিন্তা করে আমি বড় দেখে অর্ডারটা দিই, যেন আমার খাটের সাথে খুব সুন্দর করে এটা মানায় আর একদম মানে পুরোপুরি হয়ে যায়, তার জন্য আর কি এটা আনা। তো আলহামদুলিল্লাহ সাইজে যেরকম চেয়েছিলাম ওই রকমই হয়েছে, কোয়ালিটিটাও অনেক বেশি ভালো। অনলাইনে কোনো কিছু অর্ডার দেওয়া মানেই হচ্ছে চিন্তা নিজে থেকে কিনে আনা,
কারণ অর্ডার দেওয়ার পর মাল যতক্ষণ পর্যন্ত হাতে না পেয়ে চোখ দিয়ে না দেখছি ততক্ষণ পর্যন্ত মানে শান্তি থাকে না আমার কোনো।
যাই হোক, আমার কাছে এখন সব থেকে যে দামি জিনিসটি ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, বারবার এটা দামি বলার কারণ হচ্ছে এটা আমার খুব শখের, ওই কারণেই আর কি। যাই হোক, এমনিও প্রাইসটা মোটামুটি ভালোই ছিল, ওই হিসাবে যে আমি বলবো কোয়ালিটি অনেক ভালো তা না, মোটামুটি চলে আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ। তারপরেও তো এখানে অনেক কিছু ছিল, পরে নেক্সটে হয়তো বা তোমাদের সাথে কোনো পিকচার শেয়ার করতে পারি। এত কিছু খুলে খুলে এখন দেখানো সম্ভব নয়, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। এবার কে কে ভিডিওটি দেখছো অবশ্যই বলো তো আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, আর কোথায় থেকে ভিডিওটি দেখছো। যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে যাবে। আর হ্যাঁ, অনলাইনে তোমাদের শপিং করতে কেমন লাগে বলো তো? আমার তখন বেশ ভালো লাগে, কারণ ছোট বেবি নিয়ে বাইরে গিয়ে শপিং করা অনেক বেশি প্যারা মনে হয়ে যায়। তারপরেও যাই, যেটা মোস্ট ইম্পর্টেন্ট বা যেতেই হবে, চোখ দিয়ে দেখে তারপরে নিয়ে আসতে হবে, তো ওই হিসাবে যা হয় আর কি। এখন খুব কিউট একটি মগ তোমাদের সাথে আমি শেয়ার করছি, যেটা দেখতে সামনাসামনি অনেক বেশি কিউট। এটা আমি কাফে খাওয়ার জন্য নিয়েছিলাম, বাট এখনও খাওয়া হয় নাই। আর অনেক দিন ধরে ভাবছিলাম এরকম একটা কিছু অর্ডার দিব, তো ফাইনালি দিয়েও ফেলছি, বাসায় চলে আসছে। আর একটা গেঞ্জি ছিল, মানে টি শার্ট, এটা একটু ভালো হয়নি, এটাও আমাকে রিটার্ন দিতে হবে। তো আজ এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবে, বাই।